বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবিরের দাফন সম্পন্ন হয়েছে। বুধবার ভোর ৫টার দিকে রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। পরে চট্টগ্রামের নিজ বাড়িতে আনা হয় এবং বাদ আসর জমিয়াতুল ফালাহ মসজিদ জানাজা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকেলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবির এর মরদেহ জমিয়াতুল ফালাহ জামে মসজিদ মাঠে আনা হয়। মরহুমার জানাজায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, নগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ নগর যুবদলের এবং উত্তর ও দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা। জানা গেছে, মরহুমা দীর্ঘদিন ধরে লিভারজনিত রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৩ বছর। তিনি দুই ছেলে, দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী আত্মীয় স্বজন ও রাজনৈতিক সহকর্মী রেখে গেছেন। এদিকে বেগম রোজি কবিরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন দলের চেয়ারম্যান তারেক রহমান এবং কেন্দ্রীয় নেতা সহ অন্যান্যরা। মহিষী নারী নেত্রী বেগম রোজি কবির বিএনপির রাজনীতিতে ছিলেন একজন সৎ, ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতা। বিএনপির প্রতিষ্ঠাকাল থেকে চট্টগ্রাম দলকে সুসংগঠিত করতে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। বিগত স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকা ছিল অপরিসীম। তিনি গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার এক দফার আন্দোলনে সাহসী নেতৃত্ব দানকারী অন্যতম নেত্রী ছিলেন। সহজ, সরল, অমায়িক এবং ধার্মিক এই মহিষী নারীর মৃত্যুতে চট্টগ্রামের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের শোকের ছায়া নেমে এসেছে।
ওনার শূন্যতা পূরণ করার মতো না। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের রোজি কবিরকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং বিএনপির জন্য একটা খুবই নিবেদিত প্রাণ ছিলেন আমাদের প্রিয় নেত্রী রোজি কবির।
বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির যে দুঃসময় ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহচর, একান্ত সহচর হিসেবে উনি ভূমিকা পালন করেছেন। সারা দেশকে, বিশেষ করে চট্টগ্রামকে মহিলাদেরকে সংগঠিত করার জন্য ওনার ভূমিকা ছিল অনন্য। তাই আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ওনার এবং আমাদেরকে এবং আমাদের ওনার পরিবারকে যেন আল্লাহ ওনার মৃত্যু যে সুখ সইবার মতো ক্ষমতা দেন।
এবং উনি সংসদ সদস্য ছিলেন, জনগণের জন্য কাজ করেছেন, সবার জন্য কাজ করেছেন, দলমত নির্বিশেষে। আজকে সমাজ একজন নিবেদিত সমাজকর্মীকে হারিয়েছে, রাষ্ট্র একজন তার কর্মীকে হারিয়েছে এবং দল তার নিবেদিত একজন প্রাণকর্মীকে হারিয়েছে, মাঠকর্মীকে হারিয়েছে। সেটা হচ্ছে তার শূন্যস্থান পূরণ করার মতো আজকে আসলে ওই অবস্থায় নেই।
দেশ এখনো একটা কঠিন সময়ের মধ্যে আছে। এই সময়ে বেগম রোজি কবির আমাদের মাঝ থেকে যাওয়া আমাদের জন্য একটা অপূরণীয় ক্ষতি। এই মহিষী নারী, যিনি একাধারে একজন রাজনৈতিক কর্মী ছিলেন, সমাজকর্মী ছিলেন এবং বিএনপি অন্তপ্রাণ একজন নেত্রী ছিলেন। আসলে বর্তমান সময়ে রাজনৈতিক নেতৃত্ব যে সমস্ত নারী নেতৃত্ব দেন, উনি ছিলেন অন্য প্রকৃতির। পারিবারিক ঐতিহ্যের দিক থেকে উনি স্বামীর পরিবারেও যেমন আলোকিত ছিলেন, নিজের পরিবারেও উনি আলোকিত ছিলেন।
একসময় বিএনপির যখন দুঃসময় এরশাদের আমলে আমাদের নেত্রী যখন ঢাকা থেকে আসতেন, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তখন একটা জায়গায় ওনাকে হোটেলে রাখার মতো ওই সময় ফিনান্সিয়াল কন্ডিশন অনেকের ছিল না। কিন্তু আমাদের এই নেত্রীর যে শাহজাহান হোটেল আছে, সেখানে যতবারেই আমাদের নেত্রী চট্টগ্রামে এসেছেন ততবারই উনি সেখানে থেকেছেন এবং আমাদের এই যে রোজি কবির সবসময় ওনার পাশে ছিল। এটা গেল একটা দিক। আর আমার ব্যাপার হচ্ছে, আমি যখন মেডিকেল কলেজে ছাত্রদলের রাজনীতি শুরু করি, একটু আগে আমাদের এক ডক্টর জসিম সাহেব ছিলেন, ওই সময়কার থেকে আমাদের রোজিয়াপা যখনই আমি বাসায় যেতাম আমাকে অসম্ভবভাবে উনি সাহায্য করতেন, অত্যন্ত স্নেহ করতেন। এবং আমি মনে করি আজকে প্রায় 37-38 বছর আমার এই রাজনৈতিক জীবনে আমি দেখেছি যে রাজনৈতিক কোনো প্রোগ্রাম হলে এরকম মিস দিয়েছে, উনি সুস্থ দেখেছে অথবা চট্টগ্রামে ছিল আসে নাই, এটা খুব বিরল।